আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহিলাদের রুকু সেজদা করার সঠিক নিয়ম অধিকাংশ মহিলারা জানে না। কিভাবে মহিলাদের রুকু সেজদা করতে হয় এবং নিয়ত বাঁধতে হয়, হাত কোথায় বাঁধবে, কিভাবে বাঁধবে, কিভাবে নামাজ আদায় করবে, অধিকাংশ মহিলারা এটা জানে না। আজকে আপনাদেরকে শিখাবো রুকু সেজদা কিভাবে করতে হয় মহিলাদের এবং নামাজ কিভাবে পড়তে হয় এবং হাত কিভাবে কোথায় বাঁধতে হয়, কিভাবে বাঁধতে হয়। আসুন আমরা প্র্যাকটিক্যাল আমি আপনাদেরকে দেখাবো মহিলাদের নামাজ কিভাবে আদায় করতে হয়। মহিলারা নামাজ আদায় করবে, প্রথম জায়নামাজে দাঁড়াবে, তারপরে আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হয়ে জায়নামাজে দাঁড়িয়ে পড়বে, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এর মানে হচ্ছে একমাত্র আমি আল্লাহর দিকেই ফিরে, আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হয়ে আমি দাঁড়িয়ে আছি নামাজ আদায় করার জন্য। হ্যাঁ, তারপরে নিয়ত করবে, হ্যাঁ, যে কোনো নামাজ পড়বে ওই নামাজের নিয়ত করবে। তারাবির নামাজ পড়লে তারাবির নামাজের নিয়ত করবে, এশার নামাজ পড়লে এশার নামাজের নিয়ত করবে, যেই নামাজ পড়বে সেই নামাজের নিয়ত করবে। নিয়ত করে বাংলাতে নিয়ত করলেই হবে যে আমি 2 রাকাত ফজরের নামাজ আদায় করতেছি, আমি 4 রাকাত এশার নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। আমি 2 রাকাত তারাবির নামাজ পড়ার নিয়ত করতেছে, আল্লাহু আকবার। এভাবে নিয়ত করবে। আরবিতে নিয়ত করা এটা জরুরি না। আরবিতে নিয়ত করলে যদি বিন্দু পরিমাণ ভুল হয়ে যায়, কোনো গ্রামাটিক্যাল ভুল হয়ে যায়, আপনার নামাজ বাতিল হয়ে যাবে। তাহলে আসুন আমরা বাংলাতে সহজে মহিলারা কিভাবে নামাজ আদায় করবে, কিভাবে নিয়ত করবে। 2 রাকাত তারাবির নামাজ আদায় করতেছে, আল্লাহু আকবার, এভাবে নিয়ত করবে। হাত কতটুকু উঠাবে? হাত উঠাইতে হবে বুক পর্যন্ত এবং হাতের আঙ্গুলগুলি বাঁকা হয়ে থাকবে, হ্যাঁ, এবং মিশানো থাকবে। এভাবে বুকের উপর আল্লাহু আকবার কেবলামুখী হয়ে এভাবে নিয়ত করবে। নিয়ত করে আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা পড়ে হাত বাঁধবে। হাত কোথায় বাঁধবে? বুকের উপর বাঁধবে। এবং কিভাবে বাঁধবে দেখেন, আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। এই যে এভাবে হাত রাখবে, এই ঠিক এভাবে রেখে বুকের উপর সুন্দরভাবে বসিয়ে দিবে স্বাভাবিকভাবে। এই যে দেখেন আমি বসিয়ে দিয়েছি, এই যে এখানে এখানে রাখতে হবে বুকে। তাহলে আল্লাহু আকবার বলে আমি হাত রেখে দিলাম। কি সিস্টেমে রাখলাম আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে এভাবে রেখে দিতে হবে। হাত এভাবে বাঁধতে হবে। বাঁধার পর সূরা ফাতিহা পড়তে হবে। সূরা ফাতিহার সাথে একটি সূরা মিলাতে হবে। সূরা মিলানোর পর রুকুতে যেতে হবে। রুকুতে কিভাবে যাব, মহিলারা রুকু কিভাবে করবে এখন আপনাদেরকে আমি দেখাবো। আল্লাহু আকবার। মহিলারা রুকু করবে সোজা মানে সোজা থাকবে, খুব বেশি ঝুঁকবে না। এই যে এভাবে একটু, হ্যাঁ, এভাবে খাড়া খাড়াই থাকবে, খুব বেশি ঝুঁকবে না, একেবারেই খাড়া খাড়া অবস্থায় থাকবে, এভাবে থাকবে। সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম, একটুক, এর বেশি ঝুঁকবে না। তারপরে রুকুর থেকে দাঁড়াবে, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, এভাবেই মহিলারা রুকু করবে। তারপরে সেজদায় যাবে, সেজদা কিভাবে করবে আপনাদেরকে দেখাবো প্রিয় মা বোনেরা। এখন সেজদায় চলে যাচ্ছি। আল্লাহু আকবার। সেজদায় আমরা যখন যাব তখন আমাদের একটা পা এভাবে ভিতরে ঢুকায় দিতে হবে, বাম পা, তারপর ডান পাটা সোজা রাখতে হবে কেবলামুখী হয়ে, এইভাবে আঙ্গুলটা বেঁকায় দিয়ে এই ডান পা এভাবে রাখতে হবে, আর বাম পা ভিতরে ঢুকায় দিয়ে একেবারেই কাছাকাছি জোরসোরো হয়ে সিজদা করবে। সিজদাটা আমরা অনেক মা বোনেরা ভুল করি, এভাবে খুব বেশি যদি পুরুষের মতো সেজদা দেই তাহলে এটা পর্দা, পরিপূর্ণ পর্দার যে একটা বিষয়, এটা ঠিক থাকে না। তো এই জন্য আমরা জোরসোর হয়ে মহিলারা কিভাবে সেজদা দিবে এটা দেখাচ্ছি। এই যে এভাবে এভাবে সেজদা দিব, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। সেজদা আমরা এভাবে দিব। তারপরে সেজদা থেকে উঠব। সেজদা থেকে ওঠার পর বসে একটি দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। পুরুষেরা এখানে হাত রাখে, মহিলারা এখানে হাত রাখবে, এখানে হাত রাখবে। তারপর আবার সেজদায় যাবে, তারপরে আবার সেজদার থেকে উঠে দ্বিতীয় রাকাত পড়বে। এভাবে দুই রাকাত শেষ করবে। এভাবে যদি চার রাকাত বিশিষ্ট নামাজ হয় তাহলে চার রাকাত আদায় করবে। এভাবে আমরা রুকু এবং সেজদা কিভাবে আমরা সঠিকভাবে করব, সঠিক নিয়মটা আপনাদেরকে দেখালাম। সুন্দরভাবে আমরা যেন নামাজ আদায় করতে পারি, মহিলারা যেভাবে নামাজ আদায় করার কথা হাদিসের মধ্যে এসেছে সেভাবে যেন আমরা সুন্দরভাবে আমরা কোরআন ও হাদিস মোতাবেক নামাজ আদায় করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।